আরে এই সামান্য পয়সা টাকা পয়সা নিয়ে কোনদিন হয় আমার চলে? বড় কোনো মক্কেল দেখ।
উস্তাদ মাল একটা আসছে। ভাই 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 অন্ধ ব্যক্তি কিছু দান করেন ভাই, অন্ধ ব্যক্তি কিছু দান করেন ভাই।
আল্লাহ নবীজির দান। বাবা বাবা কিছু টাকা পয়সা দাও বাবা, কিছু দান করো।
বাবা
ওই ওরে বাবা দাও তো দাও ভাই, কিছু টাকা পয়সা দাও বাবা।
আহ চাচা, তুমি কি সত্যি অন্ধ চাচা?
আর বাবা বলছো, আমি এই যে তুমি সাদা গেঞ্জি পরে আছো, তোমার মুখে দাঁড়িয়ে আছে, আমি এসব কিচ্ছু দেখতে পাচ্ছি না বাবা। সব আমি মনের চোখ দিয়ে তোমার দেখতে পাচ্ছি, বুঝেছো? আমার কাছে কিন্তু তুমি টাকা পয়সা দিবা, তোমার সব মনোবাসনা পূর্ণ হবে।
ওকে
এই আমি তার বললাম না একটা পান নিয়ে আসতে, ঠিক আছে?
উস্তাদ যাচ্ছি।
হ্যাঁ বাবা দাও দাও, তোমার কাছে কি কি আছে সব দাও দিন,
তুমি সত্যি অন্ধ বাবা, আমার বিশ্বাস হয়েছে বাবা। দাঁড়াও থামো
দাও সব বের করে দাও।
বাবা, ভালো থেকে ভালো।
হ্যাঁ বস, কেন বস উস্তাদ?
কি হলো
নাও পান নাও।
এই তোর পান আমি এখন আনতে পারছিস? এই তুই কেন বস। এই পানে জর্দা কই? তোর এক টাকা তো হয় না। তুই বস, তুই কোন বস থাক।
বাপ, কি হলো বাপ?
বলছে
হ্যাঁ
তোর আমার দিকে কি কুমা ভিখারি মনে হয়?
কেন বাবা?
আমার যোগ্যতা জানিস তুই? এদিকে আয়, হাত দে তোর। এই নে, এগুলো সব নিয়ে যা। হ্যাঁ এইসব লোক পান পাস তুই? এক টাকা হয় না তোর দিয়ে। এই এইসব পাটি ধরতে বলেছি তোর আমি? তোর কি সেই কিছু আমি এতদিন কি সেই কিছু তোর আমি? হ্যাঁ
উস্তাদ উস্তাদ এবার রাখবেন উস্তাদ, ভালো মাল বাঁকাচ্ছে উস্তাদ। উস্তাদ ভালো মাল বাঁকাবো এবার।
আর মতিন বলিস নে, চোরের কোনো দামই নেই এই সমাজে।
আর যা বলিস উস্তাদ, ওই দিন বাড়া মেয়ে দেখতে গেলাম, মেয়ের বাপ মা জিজ্ঞেস করছে উস্তাদ, হ্যাঁ ছেলে কি করে? আমি বলছি ছেলে হইল গে পাকা চোর। উমা মামা মা গো, সে কি ঠাপ, সে ঠাপের কথা মনে পড়লি এখনো শোনা আটকে যায়। বাবা বাবা বাবা।
এই ওইটা একটা ফকির দেখতে পাচ্ছি না, রান্না মালিকের আমার।
উস্তাদ অভিশাপ লাগে,
মিয়া, চোরের কাছে কোনো অভিশাপ কোনো ব্যাপার না।
মাল খোলা উস্তাদ।
ও এটা তো আমার ঠাপ দেখে দিল।
আর টেনশনে সুদনের বাঁচা গেল না। এইরকম কালেকশন হলে হয়। এনে যা, তাই বেরিয়ে নিয়ে আয়। আচ্ছা উস্তাদ, তাড়াতাড়ি আইবি।
আহা গো, আই বড় ছেলেটা অন্ধ হয়ে গিয়েছে। বাবা বলনি কয়টা আঙুল?
বলতেও পারে না।
উস্তাদ, এ মাল মনে হয় সত্যি কানা।
বাবা, এই আমি 100 টাকা দিলাম তোমার, হ্যাঁ এখানে তুলাম, হ্যাঁ খেয়েও কিছু। আচ্ছা বাবা।
আমার খগেন আর মতিন, আজ শুধু পাবলিকের প্রচার হয়তো তোদের কিছু বললাম না। দেড়ার সময় তো আমার আসবে লাল্লুর সাথে বাইক পারি। আর এই শুয়ারের বাচ্চার বারবার করে বললাম যে আমি খোড়া সাজি, খোড়া সাজি না, কানা সাজেন ওস্তাদ, কানা সাজেন। এই কানা হয়ে আমার কি ধন হইলো, দুইটো দুটোও নিয়ে চলে গেল। ওই খানকি ছেলে আজ আসুক, ও সেটা কাট না ওইটা আমি আজ বিড়ি খাবো না।
এই মতো নেই বন্দিনী, ক টাকা হলো দেখবেন?
এ কি কানা আছে দাও, কে তো আমাদের থেকেও ফকির উস্তাদ। শালা ফকির সুদা আসলে টাকা মারা উচিত হয়নি মনে হয়।
না না, 5 টাকা দিতে লাকি হবে।
সদিনই বাড়া ও দোকানদারে আমি আইব।
ঠিক আছে।
আর দালাল শুয়ারে 1 টাকা দিলাম, সে 1 টাকা নিয়েও সে শুয়ারের বাচ্চা চলে গেল। হ্যাঁ, এইভাবে কি চলে?
আরে শালা, গ্রামে গরু চুরি করে ধরা খাওয়ার পরে চোদন দিয়েছে, সেই চোদন খেয়েছে এখানে ওই ওই খাপ আছে। চোদন যাই একটু উস্তাদের কাছে থাকতে পারি কি দেখে আসি। উস্তাদ আমি চিনতে পেরেছেন? উস্তাদ আমি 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 উস্তাদ আমি আমি চিনতে পারেননি আমার? সেই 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 চিনতে পারেননি? সেই আমি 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 আপনার
তুই আমার আসল শিষ্য, এবারে একবারে চিনে ফেলেছি, তোরই তো দরকার। তবে একদিন কোন ছিলি তুই বল দিনি?
উস্তাদ, সে আপনার সাথে ঠাপ খেলাম না, সেই ঠাপকে সে জেল থেকে আজকে ছাড়া পেলাম।
আর বলছি তোরই তো দরকার। এই একটা অ্যাসিস্ট্যান্ট একটা পেয়েছি, শুয়োর মধ্যে একটা কাজ হয় না, তুই না থাকলে হয় বল দিনি।
জি উস্তাদ, আমি আছি আপনার কাছে।
তো আজ থেকে আমাদের নতুন ধান্দা শুরু করতে হবে।
জি উস্তাদ চলেন। হ্যাঁ হবে, চলেন চলেন, আমি সব কেঁপে দেবো আজকে।
বুঝলি ভাই, এলাকায় না বিশাল এক বাবার দেখা পেয়েছি।
তাই না?
এ বাবা 20 বছর ধরে কিছু খায় না। এ বাবা আমার বলেছে যে আমার মরগেও ডিম পারবে, বিরাট এক তাবিজ দিচ্ছে।
এ তো বিরাট বাবা তালি।
হ্যাঁ।
তাতে তো বিরাট বাবা, ওরগেও ডিম পারে।
বর্গের ফুটকি দিয়ে ডিম বেরোয়, আবার নাকি 20 বছর ধরে কিছু খাই না।
বেরোয় না, তার তো পাকা সিটা শালা।
ওরে বাবা, বিশাল ধান্দা মারার একটা বড় আকারের ধান্দা, অনেকদিন ধান্দা মারা হয়নি।
ও বাবার কাছে প্রচুর টাকা আছে মনে হয়।
ও মাই গড।
বুঝলি রে ভূপেন, মানসিক তোমার গোস্ত খাতে প্রতিদিন ভালোই লাগে।
জি উস্তাদ।
উস্তাদ প্রতিদিন তো হাট থুই দেন, একদিন গোশও থুয়েন, এটা আমিও খাই।
আজ আজ তোমার যা।
জি উস্তাদ।
তো ভাবির জন্য এক শাড়ি কিনতেই হবে, না থাপিয়ে মেরে ফেলতে পারবো। বড় বড় সব ধান্দা মারতে।
বাবিরা কেউ ঠাপ খাও এখনো?
উস্তাদ উস্তাদ উস্তাদ, সেই সিটার খগেন আর মতিন আসছে, শিগগির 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 রেডি হন, রেডি হন।
হক মাওলা।
হরি ওম তাতা।
আমার তো বিয়ে হয়ে গেছে, তিনটে গেদা গুদিও রয়েছে। তা বাবার কাছে জিজ্ঞেস করবো যে আমার বিয়ে হচ্ছে না, দেখি কি বলে।
শালা যদি সঠিক উত্তর দেয় তাহলে মনে করো ঠিক আছে, নাহলে
হ্যাঁ, তারপর তাই আমাদের একটা দোয়া টোয়া চেয়ে নিলাম।
কইছি শালা সব টাকা কেড়ে নেবো।
ঠিক আছে।
বোম ভোলে বোম ভোলে বোম ভোলে।
বোম ভোলে বোম ভোলে বোম ভোলে বাবা।
বলো বৎস।
বাবা, আমার উস্তাদের বাবা বিয়ে হচ্ছে না, কিছু একটা করেন বাবা।
তোর বউ নেই, দাঁড়া। তুই খগেন, তুই আমার কাছ থেকে আগে বড় একটা ধান্দা মেরে গেছিস, তোর গায়ে মারছি এবার। কোনো চিন্তা করিও না বাবা, তোমাদের সকল সমস্যার সমাধান হবে।
হ্যাঁ, কই দেখছিস কি তোর এসে গেছি।
বৎস, গুরুদক্ষিণা হিসেবে 50 টাকা দান বক্সে দান করিয়া যাও।
তারপর বলে কি, ফকিরের টাকা চুরি করে হজম করে ফেল দিলাম, আরে আমাদের কাছে টাকা পাবে না।
ধান্দা বেশি বলি যে খুচরো নিয়ে একটু বেরিয়ে নি।
হয় হয়, এটা হয়। বাবা, আমাদের কাছে তো 50 টাকা খুচরো নেই বাবা, আমাদের কাছে 100 টাকার নোট বাবা।
বৎস বৎস, এই নাও 50 টাকা, আমার কাছে খরচ আছে, এই নাও এই নাও এই নাও, ধরো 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 ধরো। উস্তাদ কি খেতে হয়ে গেল উস্তাদ, বুঝতে পারিনি উস্তাদ। উস্তাদ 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 এবার মতো ছেড়ে দেন উস্তাদ।
চ, তুই নিচেই চ, নিচেই চ, তুই নিচেই চ।
মনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না।
ওর বালেরা যতদিন আমার সাথে থাকবে ততদিন কোনো ধান্দা করে শুনতে পাবো না।